নমস্কার, আমি শিলিগুড়ি থেকে এসেছি। আমার নাম অভিষেক পাল। আমি গত বছর এসেছিলাম Jayanta Art শিল্পালয়তে ঠাকুর নিতে। দুর্গা নিয়েছি, আর দুর্গার থিমের ঠাকুরও নিয়েছি, কালী ঠাকুরও নিয়েছি। অভিজ্ঞতা বেশ ভালো, যেরকম বলি সেরকমই মোটামুটিভাবে খুবই ভালো করে বানিয়ে দেয়। হ্যাঁ, তো এবছরের যেটা আমি নিয়েছি, মানে আমি তো ভাবতেই পারিনি যে মানে এক্সপেকটেশনের বাইরে আমি পেয়েছি। প্রথমত গণেশ তো এত ভালো আপডেট পেয়েছি পুজো করে। আমি যেখানে পুজো করি গণেশ, সেই আশপাশ থেকে ভীষণই মানে প্রশংসা পেয়েছি। আর সেই জন্য আমি মানে ওকে কিছু একটা দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, সেটা আপনারা দেখতে পাবেন পরে। এবার আমি নিয়ে যাচ্ছি হচ্ছে এই দুর্গাটা, যে দুর্গাটা এবার থিমের দুর্গা। এটা আমি এক জায়গা থেকে খুঁজে পেয়েছিলাম, এক ফেসবুক পেজ থেকে। তা ভেবেছিলাম যে একটা যে থিমটা বানিয়েছি, থিমটার নাম হচ্ছে নৌকো নিয়ে, আমার ছেলেবেলার নৌকো নিয়ে একটা, যে একটা ছেলেবেলা যে থাকে আমাদের মা বাবা ছেলে মেয়ে, সেরকম একটা থিমের মধ্যে একটা বিচার করেই একটা ঠাকুরের আমরা অর্ডার দিয়েছিলাম। জয়ন্ত ঠিক সেইভাবেই ঠাকুরটাকে সুন্দর করে বানিয়েছে। আর সাথে নিয়ে যাচ্ছি, যে দেবীকে পুজো করবো সেই ঠাকুরও যাচ্ছে আমাদের সাথে। আর যাচ্ছে রামপ্রসাদ, এবার কালী পুজোয় রামপ্রসাদ বানাচ্ছি আমাদের শখে। হ্যাঁ, সে রামপ্রসাদও যাচ্ছে এবার কালীর সাথে। তো আমার খুবই ভালো অভিজ্ঞতা জয়ন্তর থেকে। আমি মানে আমি ভেবেছিলাম, আমি খুব টেনশনে ছিলাম যে আমি কীভাবে এটা নিয়ে যেতে পারবো, কিন্তু জয়ন্ত খুব সুন্দর করে ঠাকুরটা প্রতিস্থাপন করেছে, বানিয়েছে। আমি খুবই খুশি এই জন্য। তো আমি আগামী দিনে আবার চেষ্টা করবো, আরও নতুন কিছু থিম বানাবো, অনেক নতুন নতুন জিনিস আমি অর্ডার দেবো জয়ন্ত শিল্পালয় থেকে। এটাই আমরা, আপনারাও দেখুন আগামী দিনে যাতে আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য। নমস্কার।
তো এই ঠাকুরটা কিন্তু চলে যাবে হচ্ছে, এই ঠাকুরটা চলে যাবে বাঘা যতীনে। হ্যাঁ, বাঘা যতীনে এই ঠাকুরটা যাবে। তো দাদার কাছ থেকে নিলাম, খুব ভালো লেগেছে দাদা। আর দাদার এত ডিটেলিং কাজ করা সবচেয়ে বেশি আমার পছন্দ হয়েছে এটা, ঠাকুরগুলো এত ডিটেলিং কাজ করা, তাই আর কি না নিয়ে থাকতে পারলাম না, একটা ঠাকুর নিয়েই নিলাম।